গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো দেখো এদিকটা আমি সেজে গুজে রেডি মন্দিরে যাওয়ার জন্য। তো হ্যাপি মহাশিবরাত্রি সবাইকে জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করছি। তো আমি দীর্ঘ 3 দিন পর তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, তোমরা 3 দিন ব্লগ দেখতে পেয়েছো, তবে সেই ব্লগগুলো ছিল আগের। তো যাই হোক, তোমরা টাইটেল আর থাম্বনেলে যা দেখেছো সেটা একদমই ঠিক। তো চলো যাবো সেই জায়গায়। তার আগে হচ্ছে আমরা যে জায়গায় প্রতিদিন মন্দিরে পুজো দিয়ে থাকি ওই মন্দিরে যাব। আর আমি রেডি টেডি হয়েই তোমাদের সামনে আজকে আসলাম। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 9:15। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে সমস্ত কাজ শেষ, প্রতীককে স্নান করানো শেষ, প্রতীকের বাবাও রেডি হয়ে ওকে নিচে নিয়ে চলে গেছে, আর কিছুটা জিনিসও নিয়ে গেছে, ঘরের পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে, তো চলো আজকেই জল ঢালতে যাচ্ছি, কারণ কালকে আমরা যাইনি। সেটা কেন যাইনি পরে বলবো তোমাদের। আর চলো সবটাই শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family blog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই নতুন ব্লগটি শুরু করছি। তো চলো আজকের ব্লগে তোমাদের একটু হলেও আনন্দ লাগবে আমি আশা করি। তো একটু স্কিপ না করে দেখতে থাকো। তো চলো অনেকটা দেরি এমনিতেও করে ফেলেছি, এদিকটায় ডাকাডাকি করছে, নেমে যাই। তারপর হচ্ছে এই মন্দিরে পুজো দিয়ে যাবো সেই জায়গায়। সাথে থাকো, অনেক কথা বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে, সব করবো। আর আজকে এই যে সেলফি স্টিকটা নিয়ে নিলাম, এটা দিয়েই আজকে ব্লগটা বানাবো। তো <laughs> আজকে আবার নিয়ে যাচ্ছি। ও তো ওই দিন নিয়ে গেছিলাম, ওই দিন বেশি ইসে করিনি, ভিডিও করিনি, তবে আজকে এটা দিয়েই সারাদিন ভিডিওটা করবো আর কি। চলো প্রথমে দরজাটা লাগিয়ে দিই। এদিকটা হচ্ছে আমি হচ্ছে আমার সারা ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে এই শাড়িটাই পরলাম যেটা ওই দিন নিয়ে এসেছিলাম। আর এই ব্লাউজটা পরলাম কারণ এই ব্লাউজটা আমার এখন ভালোভাবে <laughs> ফিটিংটা হয়, তাই এই ব্লাউজটাই পরলাম এই শাড়িটার সাথে। আর ফুল লুকটা পরে তোমাদেরকে দেখাবো যখন হচ্ছে মন্দিরে যাব। প্রতীকের বাবাকে একবার বলবো যে একটু দেখিয়ে দাও ফুল লুকটা। তো যেহেতু নেমে গেছে তাই আর তোমাদেরকে দেখাতে পারবো না, এইভাবে তোমাদেরও ভালো লাগবে না আর আমারও ভালো লাগছে না করতে। তো যাই হোক চলো, দিকতে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, যাওয়া যাক। আর প্রতীককে খাওয়ানো হয়ে গেছে, তো জানি না কখন বাড়ি ফিরবো। তো চলো সবটাই শেয়ার করবো, সাথে থাকো। এই যে আমাদের প্রতীকবাবু রেডি, চুল বেঁধে নিয়েছে। আর ওর স্যান্ডেল জোড়া তোমাদেরকে দেখাইনি, এই যে দেখো এই আরেক জোড়া স্যান্ডেল আনা হয়েছে, তোমাদেরকে বলেছিলাম পরে দেখাবো। তো এই যে, আর এদিকটায় আমরা সব জিনিসপত্র নিয়ে রেডি, এবার আমরা যাব মন্দিরে। আগে বছর তো এই যে আমরা মন্দিরে চলে আসলাম এদিকটা, আর মন্দিরটাকে সর্বপ্রথম দেখাই সুন্দর সাজিয়েছে, যেহেতু প্রতিদিন আমরা এই মন্দিরে এসে থাকি। আর দেখো মন্দিরে কত ভিড়। তো এই জায়গায় যেহেতু প্রতিদিন পুজো দিয়ে থাকি, তো না আসলে ভালো লাগবে না, তাই আর কি। চলো পুজোটা দিয়ে নিই, অনেক ভিড় এই জায়গায়, পুজো দিয়ে আবার বেরোবো, জানি না কতটা সময় লাগবে। চলো পুজোটা দিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে হেলমেট পরে নিলাম, এবার যেহেতু অনেকটা দূরে যাব, আর ওই যে মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, এবার যাবো সেই জায়গায়। চলো পুজো দেওয়া হয়ে গেছে, এখানে একটু সময় লাগলো, এখন সময় হচ্ছে 9টা 58 মিনিট। তো চলো 10টা বাজবে, ওইখানে যেতে যেতে একটু সময় লাগবে, 1.5-2 ঘন্টা।
প্রতীক ঘুমিয়ে পড়েছে আর আমরা এই জায়গায় একটু থামলাম। এই জায়গায় এটা হচ্ছে গৌরীপুর, গৌরীপুরে ওই যে আকন্দ ফুল নেওয়ার জন্য আকন্দ ফুলের মালা দুইটা এনেছিল, ওই জায়গায় দিয়ে দিলাম। আর ওই জায়গায় দেখতে পেলাম আকন্দ ফুল, তো বললো একটু দাঁড়াও নিয়ে নিই। এই যে ঘুমিয়ে পড়েছে। আমরা আসলাম এই জায়গায়। আর ও আজকে একটা কিন্তু এই অনেকটা মিল হয়ে গেল। ওই দিন আমরা ফার্স্ট দিন জেনে আইছিলাম, ওই দিন শনিবার আসছিল। হ্যাঁ, তুমি দোকান বন্ধ করে আইলা। তো যাই হোক, চলে আসলাম এই জায়গায়। এবার পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। পুজো দেওয়ার জন্য একটু দেরি করতে পারবো না, কারণ লাইন লম্বা লম্বা হয়ে যায় তাই। আর প্রতীক ঘুমিয়েছিল, এখন উঠলো। তো যাই হোক, আগেরবার আমরা শনিবারে এসেছিলাম, অনেকটা মিলে গেল। তবে আরেকবার এসেছিলাম এই দিক দিয়ে, আর এবার আসলাম এদিক দিয়ে। এই হচ্ছে ঘটনা, এতটুকুই পার্থক্য। তো চলো বেশি কথা না বলে আগে পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাবো যে প্রথমবার প্রতীকের বাবার সাথে আমি কোথায় এসেছিলাম। এই জায়গা থেকেই আমাদের ঘোরাফেরা শুরু হয়েছিল, সবার প্রথম আমরা এই জায়গায় এসেছিলাম ঘুরতে। তো চলো অনেক কথা বললাম, এবার পুজোটা দিয়ে আসি আগে, তারপর। এই দেখো প্রতীক ঘুরে বেড়াচ্ছে, আর যাকে দেখে তার সাথেই কথা শুরু করে দেয়। এই খোলা জায়গা পেয়েছে যে, এই টুকু, ও সারা দুনিয়ার মধ্যে ওই যে ধূপকাঠির প্যাকেট খুঁজে বেড়াচ্ছে। এই দেখ দেখ, তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ঝুড়িটা স্কুটিতে নিয়ে আসার সময় ভেঙে গেল, তো দেখি এবার অন্য কিছুর মধ্যে ঘুরিয়ে নিয়ে যাবো। আর ওইদিকে দেখো প্রতীক ঘর পেয়েছে, তো যেমনটা তেমনই আছে, কিন্তু আমরা একটু পাল্টে গেছি। মধ্যেখানে প্রতীককে নিয়ে এসেছি, আমরা তখন একা এসেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো। আর ওই এসেছিলাম আর আজকে আসলাম, অনেক দিন পর আসলাম, সবাই কি আছে, ভালো লাগে ভীষণ। হ্যাঁ, প্রতীকের বাবা গেল পয়সা খুচরা করতে, এটা যে ভেঙে গেল, এবার কি করে নিয়ে যাব। চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রসাদটা নিই, তারপর হচ্ছে উপোসটা ভাঙি, তারপর আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলো সাথে থাকো, পরে কথা হচ্ছে। দেখো পাথর কুড়িয়ে বেড়াচ্ছে আর সবাইকে দেখাচ্ছে পাথর। আর কি দেখি তার হাতে, দেখি দেখি, দেখো পাথর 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 নিয়ে।
মন্দিরের ভিতরে তো কোনো মন্দিরেই ভিতরে ভিডিও করতে দেয় না, তো যাই হোক, না এই জায়গায় করতে দেয়। তো এই জায়গায় একটু বসি, এই জায়গাটা এত ঠান্ডা লাগে। ওই একবার এসেছিলাম, এই একবার আসলাম, আর ওর আগেও আমি আর আসিনি, ওই প্রথম এসেছিলাম। তো ভালোই লাগছে, জানি না হঠাৎ করে মনে পড়লো, ভাবলাম যে চলো যাই। চলো আমি এই জায়গায় একটু এগুলো রাখি, ওখানে একটু প্রসাদ নিয়ে আসি, তারপর আবার কথা বলবো। আয় বই, এখানে বই আয়। ঠিক এই জায়গাটার মধ্যেই বসেছিলাম আমরা আরেকবার এসে। খুবই ঠান্ডা লাগে জায়গাটাতে বসে, খুব ঠান্ডা, শোনা যায় না হয়তো, তো যাই হোক শব্দ হবেই। বসে একটু ভিতরটা ঘুরে দেখাই। আর মন্দিরের একদম ভিতরে তো আর ভিডিও করতে পারবো না, এমনি এই জায়গাটা একটু বসে বসে দেখাই, তারপর বাইরেটা দেখাবো। আর আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি যে আমি মেহেন্দি এঁকেছিলাম, মেহেন্দি আঁকতে তো পারি না, এইরকম এঁকেছিলাম, জানি না কি মন চাইলো মেহেন্দি আঁকবো। তো এই যে ভিতরটা আমি দেখিয়ে দিলাম। এখন অনেক সময় পরে পুজোটা দিয়ে নিলাম, কারণ ভিড় হয়ে যাবে, তারপর আবার দেরিও হয়ে যেতে পারে, তাই আর কি পুজোটা আগে দিয়ে নিলাম, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো কেউ কিছু মনে করো না। তো চলো এবার আমি প্রসাদটা খেয়ে আমি উপোসটা ভেঙে নিলাম, একটু জল খাবো, গলা শুকিয়ে গেছে একদম। চলো একটু জল খাবো। কালকে বিকালবেলায় যখন পুজো দিচ্ছিলাম কলা নিয়েছিলাম, কলা নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল, কলা দেখলে এই দেখো কলা আমার ভালো লাগে, কলা খাচ্ছি। আর নিনো কি করছো তুমি? ও নাচে আবার, নাচে আবার, এই যে, এই যে নাচো তো নাচো। কলা খেতে পেলে বাপরে খুব খুশি। তো ওকে কলা প্রসাদটা দিয়ে দিলাম, আর আমরা বুট আর আপেল নিয়েছি। নারকেল টারকেল গুলো নেও, নারকেল গুলা। চলো এই জায়গাটা বসে ভালো লাগতেছে, ঠান্ডা রুমটা। তো অনেকজনই আমাকে তাকাচ্ছে ভিডিও করছি বলে, তো যাই হোক তাকাক, যে যার মতন তাকাবি দেখবি, তো আমি তো ভিডিও করবোই। বাবা বেরিয়েছে, আর এদিকটা আমি বেরোলাম, ওদিকটা প্রতীককে স্যান্ডেল পরানোর জন্য ওদিকটা বেরিয়েছে, আর আমরা তো রাস্তায় স্যান্ডেল রেখেছি। তো চলো আমি তোমাদেরকে দেখানোর জন্য এদিকটায় আসলাম, তো তোমাদের বাইরের দিকটা একটু দেখাই, তারপর যাব। তো এই যে এটা হচ্ছে ঢোকার রাস্তাটা, এটা হচ্ছে ভিতরের দিকের গেটটা, ভিতরের দিকের বাইরেরটাও দেখাবো। এটা হচ্ছে এই যে ঢোকার রাস্তা, আর এই হচ্ছে মন্দিরটা, আর ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রথমেই। ভিতরের যেটা মন্দির, জল ঢালার জায়গা, ওইটা হচ্ছে এইরকম। আর আমার কাছে শেষে বলি নারিকলি মন্দির। তো এটা হচ্ছে চিপাঝাড়ে পড়ে, মঙ্গলদৈ থেকে একটু আগে, আর গুয়াহাটি থেকে আসার সময় ইসে বাইহাটাচারি পার করে। তো এই হচ্ছে, তো এই মন্দিরটার নাম হয়েছে নারিকলি মন্দির। এই মন্দিরে আমি সবার প্রথম ওর সাথেই আসি, আগে অনেক আসার ইচ্ছে ছিল, তবে ওর সাথেই আসতে পারলাম। নিয়ে এসেছিলো আমাকে প্রথমবার, আর ওই প্রথমই আমার সাথে বেরিয়েছিলাম, ওই প্রথমই আমি এখানে এই জায়গায় এসেছিলাম আর কি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আর ওই পিছন দিকটাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, এই পিছন দিকটা ওই যে একটা ঘরের মতো, ওইটার মধ্যে হচ্ছে ধূপ প্রদীপ জ্বালানোর জায়গা। মন্দিরে তো ধূপ প্রদীপ জ্বালাতে দেয় না এই জায়গায়। আর ওই দিকটা একটা কল রয়েছে, এই কলের মধ্যে হাত পা ধোয়া। আর ওই যে প্রতীক আর ওর বাবা, বাপরে এটা ভেঙে গেছে, এটার জন্য এত অসুবিধা হচ্ছে। আর এটার নামের জন্য নিয়ে এসেছি খালি। আমাদের নারিকলি মন্দির, যে জায়গায় আমি প্রতীক বাবার সাথে প্রথমবার এসেছিলাম, অনেকবার বলে ফেললাম। তো চলো এবার বাড়ি যাই, তারপর বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এবার একটু জল খাবো আর একটু চাও খাবো, চা না খেলে আর থাকতে পারি না সত্যি, যেটা একটু চা খাবো তারপরে বেরোবো আর কি। এই জায়গায় নিরামিষ দোকানই রয়েছে, একটু চা খেয়ে তারপর যাবো।
টাটা দিয়ে, টাটা দিয়ে, টাটা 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 টাটা।
এই যে চলো, তো চলো এবার আমরা বেরিয়ে পড়ছি। ফাইনালি বললাম অনেকবার বেরিয়ে পড়বো বেরিয়ে পড়বো, তো এবারে বেরিয়ে পড়লাম। তোমাদেরকে একটু বাইরের দিকটাও দেখাই। স্যান্ডেলটা ছিঁড়া না? এই যে এটা হচ্ছে বাইরের মন্দিরের গেট, যেটা একদম রাস্তার মধ্যেই, মেন রোডের মধ্যেই তো না।
জল ঢালবে খাই।
খাইতেই লাগবো, জল খামো। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, আর এটা হচ্ছে মেন রোডটা। দেখো এবার দেখাই, এদিকটাই হচ্ছে, ওই দিকটাই যায় আমার বাবার বাড়ির দিকে, আর এদিকটাই যায় আমার শ্বশুর বাড়ির দিকে, মানে ঘরের দিকে। তো ও বাবা কোথায় চলে গেল। আর আমরা সবার প্রথম যখন এসেছিলাম তখন এই দোকানটার মধ্যে চা খেয়েছিলাম, এই দোকানটার মধ্যে। তো চলো একবার কিছু খাই, একটু চা খাবো আর জল খাবো আমি সবার আগে। এই দেখো কোন দিকে তাকিয়ে আছে। এই যে প্রতীক বাবা নিল পরোটা আর ঘুগনি, আর আমি চা খাবো, চা খেয়ে যাবো। চলো খাই, আরও দেখি কি খায়। ও কলা খাবে, শুধু কলা খাবে, কলার জন্য রান্না করছে কলা।
ওআরএস নিয়ে নে একটা।
পরে ফালাই কাপড় ড্রেস নষ্ট করে।
এ লালমন এটা দিবচোন, লালমন দিব।
এই যে আমার চা, চাটা খাই।
রেডি। আর একটা কথা বলবো বলবো রোজ দিনই ভাবি, ভুলে যাই, তো আজকে মনে পড়লো, আজকে বলে দিই। এদিকটা দেখো আমার মুখটা হেলমেট পরতে পরতে হেলমেটের সাইজে হয়ে গেছে, হেলমেটের মতোই শেপটা হয়ে গেছে আমার মুখের। দেখো তো আমার মুখটা শেপটা হেলমেটের মতন হয়ে গেছে। তো প্রতিদিনই যখন দেখি ক্যামেরার দিকে মনে পড়ে তবে ভুলে যাই, আজকে মনে পড়লো। চলো দৌড়ে বেড়াই। ওই দেখো, ওই দেখো, খালি খালি এখানে উঠতে চাই, খালি এখানে উঠতে চাই। মা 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 কি বলছে, মা মা মা। চলো গাড়ি ছেড়ে দিল, আমার জন্য গাড়ি গাড়ি বলেই তো এত দূরে আছে রাস্তাটা। চলো এবার গাড়িটা ছাড়লো। এখন সময় হয়েছে 12টা 53। কয়টা পাবো বলে? হ্যাঁ দেখি 12টা 53 বাজে, কয়টা গাড়ি পাই। ফুলের সাজিটা ভেঙে গেছে, তাই একটা বাজার দেখতে পেয়ে নিয়ে বললাম। দেখো কি সুন্দর সুন্দর ফুলের জিনিস, এই কত সুন্দর বাঁশের জিনিস, এগুলো সব বাঁশের জিনিস, বাঁশের ও কাঠের জিনিসও রয়েছে ওইদিকে। ওই দিকটায় কাঠের বাজার, আর এদিকটায় সবজির বাজার। সবজি নিয়ে যাব। এক গুলিতে দুই শিকার হয়ে গেল। জলই নাই দেখি নদীতে। এটা কবে থেকে ওপেনিং হইলো রাস্তাটা? এক গুলিতে দুই শিকার হয়ে গেল। দেখো আমরা হচ্ছে গেলাম ওই মন্দিরে, তারপর দেখো একটা নতুন রাস্তা দিয়ে কবে হয়ে গেল টেরই পেলাম না। দেখি এটা নতুন রাস্তা, ওই দিন দেখেছিলাম হয়ে গেছে। তো দেখো আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, নতুন রাস্তা। এই রাস্তা কোন দিকে বাড়িব? এই যে এই রাস্তাটা যাবে ওই যে উত্তর গুয়াহাটি, যেদিক দিয়ে আমরা এখন আসলাম এত দূর ঘুরে ঘুরে, এই রাস্তাটাই দিক দিয়ে যাবে, শর্টকাট, শর্টকাট হয়ে যাবে। চলো নতুন রাস্তা। আমি বুঝলামই না তুমি যে ফট করে নতুন রাস্তা, আমি কই এটা আবার কোন ব্রিজ আইলো? ব্রিজ তো না, ফ্লাইওভার না? হ্যাঁ না, ভিউ পয়েন্টটা কিন্তু হয়েছে ভালো। কবে বা খুললে দেয় বুঝলামই না। এমজি রোড, ফেন্সি বাজার। আচ্ছা ফেন্সি বাজার অব্দি যাই গেছে, ফেন্সি বাজার অব্দি গেছে। এই যে ঢুকলাম ঘরে, এখন সময় 2:44। দে জল দে, জল খাই দে। 2:44 বাজে আর পাগলের মতো অবস্থা। এই যে জল এনেছে দেখো, এই যে জল দাও, জল দাও, জল দিচ্ছে আমাকে। এই যে জল, এই যে এটা জল, এটা খাই, হ্যাঁ জল খাই।
এর মধ্যে দুই জায়গায়, এক জায়গায় জল নিতে নামলাম, আর এক জায়গায় ওই যে ফুলের সাজিটা ভেঙে গেছিলো, ফুলের জায়গায় নিয়ে এসেছি, ওই যে ওই আগের সাজিটা ভেঙে গেছিলো, এই সাজিটা বেতের ইসে না, এটা বেতের, এটা 250 টাকা দাম চেয়েছিল, দেবেই না। তারপর আবার ঘুরে গিয়ে 150 টাকা, 150 টাকা নিছে না। জল খাবে, ঠান্ডা জল। ওই নিয়ে আসলাম রুমে। আর প্রতীকের বাবা বারবার বলছিল আমাকে যে তোমার মুখের মধ্যে ধুলো সাদা হয়ে গেছে, তো দেখাই তোমাদের কি হারে মুখের মধ্যে ধুলো পড়েছে, তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। মাত্রই কিন্তু এসে বসলাম, এই যে মাত্র হেলমেটটা এই যে এই জায়গায় রাখলাম, দেখেই বসলাম। মুখের মধ্যে কি হারে ধুলো পড়েছে, চুল টুল সব পাগলের অবস্থা। নতুন রাস্তা দিয়ে আসলাম আমরা, নতুন ফ্লাইওভার না এটা, এই দেখো দেখো কি হারে মুখের মধ্যে ধুলো পড়েছে, এই যে এই ইসিরা মাটি, খালি মাটি। ইস, যত মুছি এতই বেরো। তো চলো ঘুরে টুরে চলে আসলাম, এবার তোমাদের থেকে বিদায় নিই এই সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। নিজের খেয়াল রেখো সবাই। চলো টাটা।